Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। I hope আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে আর তোমরা আমার সাথে এন্ড পর্যন্ত থাকবে। তো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে এই ব্লগটি শুরু করে দিলাম। আর আজকে হচ্ছে ওই সোমবার, আর ঘড়িতে সময় এখন দুপুর 12টা। সকালে কিন্তু সব কাজগুলো করে রান্নাটাও করে নিয়েছি। আর থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমি কোথাও যাব এবং কেন যাব, কী কারণে যাব, সবটাই তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব, তারই জন্য ভিডিওটা বানানো। আজকে সকালে রান্না করে নিয়েছি এই যে একটু এঁচোড়ের তরকারি আর সঙ্গে একটু টমেটোর ভাতে দিয়েছি। অল্প একেবারে সাদা মাটার মধ্যেই রান্না হয়েছে, সেভাবে কোনো কিছু হচ্ছে রিচ বা স্পাইসি কোনো খাবার আজকে করিনি, কারণ কয়েকদিনের জন্য যাওয়া হবে মায়েদের বাড়ি আর কোনো কাজের সূত্রে যাওয়া হবে, তো সে কারণেই রান্নাটা খুবই সাধারণের মধ্যেই করেছি। তো চলো সকলকে তো দিয়ে দিয়েছি, আমিও এই যে এখন খেয়ে নিচ্ছি। বাপের বাড়ি যাওয়া হবে তারই কারণে সকালে রান্নাটাও খুব তাড়াতাড়ি করে করেছি এবং তারপরে জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিয়েছি, মানে জামা কাপড় আমার যা যাবতীয় জিনিস লাগবে তো সেগুলো সব কিন্তু ভালো করে প্যাকেজিং করে নিয়েছি। বাকি এই যে বেরোনোটা আছে তো বেরিয়ে পড়ছি এখন। আর ওদিকে ভাই আনতে আসছে, তো ও বাইক নিয়ে আসছে, তো তারই কারণে খুব তাড়াহুড়ো করছি, কারণ ও এলে ঠিকমতো বসার টাইমও দেয় না, তারই মধ্যে মানে বেরিয়ে চলে যেতে হবে। আর বৃষ্টি বৃষ্টি মরশুম একটু মনে হয় আছে, তো তারই কারণে যতটা তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাওয়াটাই ভালো, কারণ যেহেতু সোনাবাকে নিয়ে যাব তো আমরা ভিজলেও কোনো যায় আসে না, ও ভিজলে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে।
তো চলো, আমার কিন্তু বেরোনো প্রায় কমপ্লিট, আর আমার জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। এদিকে সোনা বাবাকেও বের করে নিয়েছি, আর ভাইও চলে এসেছে। তোমাদেরকে বলেছিলাম যে ও এলে একেবারে বসার মানে সময়ই দেয় না যাকে বলে। তো যাই হোক, ও যখন চলে এসেছে তো চলে যায় এখন। আর এখন প্রায় ওই সময় ঘড়িতে 4টে বেজে গেছে, আর এদিক ওদিক হতেই তো 4টে বেজে গেল। তো যাই হোক, তো চলো এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু অনেক দিন আগের বানানো, আমি কিন্তু এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমার যে কাজটার জন্য আমি ওখানে গিয়েছি তো সেই কাজের জন্য সময় দিতে দিতে ঠিক আমার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, যেমন আমি পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমরা কিন্তু এন্ড পর্যন্ত দেখো। তো চলো, এদিকে কিন্তু আমরা চলে এলাম মায়েদের বাড়ি, আর দেখতে দেখতেই চলে এলাম। সেভাবে কিন্তু আমরা রাস্তাতে কোনো ভিডিও করি না, ভিডিও করলে অনেকটা দেরি হয়ে যাবে। আর ও মানে ভাই খুব স্পিডে বাইক চালিয়েছিল, তার কারণে আমার ভিডিও করার কোনো সুযোগই হয় না। তো ও ভিডিও করা ঠিক পছন্দ করে না, আর সব মানুষের সবটা পছন্দ হবে যে তা কিন্তু না। তো যাই হোক, এই যে আমি এলাম, আর মা এই যে আমাদেরকে কিন্তু একটু মিষ্টি আর জল খেতে দিল, কারণ এসে সঙ্গে সঙ্গে কিন্তু সেভাবে খাবার খাবো না বললাম, তো তাই ভাবলো মা যে একটু মিষ্টি জল দিই, এটা এখন খা। তো যাই হোক, এখন খাওয়াটা শুরু করে দিলাম। আর এই যে দেখো, আমিও এসেছি, আর আমার খুদে গ্যাং স্টাফ সবাই কিন্তু আমার পিছু পিছু চলে এসেছে। কারণ আমি মায়েদের বাড়িতে এলে আমার বড়দের সঙ্গে যতটা না ভাব আছে, আমার এদের সঙ্গে খুব ভাব। তো ওরাও চলে এসেছে, আর আমি যেখানে যাই এরা আমার সঙ্গে থাকে। এরা বলতে পারো আমার এক ধরনের বন্ধু, এদের সঙ্গে আমার টাইম স্পেন্ড করতে খুবই ভালো লাগে এবং আমি যেখানে যাই এদেরকে সঙ্গে করে নিয়ে যাই। তো চলো, মায়েদের বাড়ি আমি কেন এসেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আমি এসেছি একটা basic to advance master class করব বলে, এখান থেকেই যাব। আর আমার বাড়ি থেকে যাতায়াতের একটু অসুবিধা হচ্ছিলো, সে কারণেই মায়েদের বাড়ি থেকে করছি। এখানেই থাকবো কয়েক মাস। আর আমি কিন্তু মায়েদের বাড়ি ভোগপুরে, মানে ভোগপুর থেকে আমি হাওড়া চলে এসেছি। হাওড়া থেকে তারপরে আমি কিন্তু একটা বাস নিলাম, বাস নিয়ে আমি কিন্তু কলিকাতা রায়পুর বাঘাযতীন স্টেশনে আমি এখন যাব। তো এই যে চলে এলাম, আর এসে আমার এই যে স্টুডিওতে সামনে নেমে গেলাম। আর এখানে এসে ফার্স্ট ডে ক্লাস ছিল আমার প্রোডাক্ট নলেজ এবং কিছু গুডউইল, তার সঙ্গে পেমেন্টের ব্যাপার ছিল, এই নিয়ে ফার্স্ট দিন ক্লাস ছিল। তো আমার কিন্তু বিউটিশিয়ান কোর্স করা ছিল, যেটা আমি আগে টুকিটাকি কাজ করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো বাকি এই যে একটা মাস্টার কোর্স করার ছিল মেকআপের উপরে, তো সেই কোর্সটা করার জন্যই আমি হচ্ছে এখানে কলকাতাতে এসেছি, বা এখানে মায়েদের বাড়ি থেকেই কোর্সটা করব। কোর্সটা প্রায় 2 মাসের আছে, 22টা ক্লাস দেবে এবং ওদের ডেট অনুযায়ী ওরা আমাদেরকে বলে দেবে যে কবে কোন দিন ক্লাস আছে। আর আমি কিন্তু অনেকটা কিন্তু জার্নি করে এসেছি। এখানে আমার জার্নি, রেগুলার জার্নি অনেকটা হয়ে যাবে, সেই সব কিছু জেনেই কিন্তু আমি কলকাতায় এখানে আমি কিন্তু ক্লাসটা করার জন্য ভর্তি হয়েছি একাডেমিতে। তো হ্যাঁ, আর আমাদের মানে ম্যাডামের এই একাডেমির নাম হচ্ছে ঋতুপর্ণাস মেকওভার অ্যান্ড স্টুডিও। তো এখান থেকে আমি কিন্তু পুরো মাস্টার ক্লাসটা করব। আর আজকে কিন্তু আমি একা আসি না, প্রথম দিনও আর সেকেন্ড দিন আমি কিন্তু বাবাকে নিয়ে এসেছি। আর অলরেডি আমার 4টে ক্লাস হয়ে গেছে। আর আমি যেহেতু কলকাতাতেই প্রথম এসেছি, কলকাতা কেন আমার লাইফে আমি এভাবে কোনো দিন জার্নি করি না, বা এত দূর জার্নি, এত গাড়ি আমি কিন্তু কোনো দিন দেখি না বা সেভাবে আমি জার্নি করি না। তো তার জন্য বাবাকে প্রথম দিন নিয়ে এসেছি, যেহেতু আমার বাবা টুকিটাকি কলকাতা সম্বন্ধে একটু দূর জানে, তো বাবাই নিয়ে এসেছে পুরো সব কিছুটা দেখে শুনে। তো তারপরে দুদিন পরে আমাকে একাকেই আসতে হবে, তো সে কারণে আমি পুরো রাস্তাটা ভালো করে কিন্তু দেখে নিয়েছি। আর প্রথম দিন ক্লাসে তো খুবই ভয় লাগছিল, খুবই মানে ভয়, টেনশান, অনেক কিছু সব কিছু নিয়েই, কিছু করার নেই, কিছু ভালো কিছু করতে হলে আর স্যাক্রিফাইস আর সঙ্গে কিন্তু স্ট্রাগল করতে হবে, সেটা আমরা সবাই জানি।
আমি ভেতরে ক্লাস করছি আর বাবা বাইরে বসে আছে। আমার এই জিনিসটাও খুব খারাপ লাগছিল। তো চেষ্টা করব সেকেন্ড দিন থেকে বাবাকে না নিয়ে আসার, পুরো রাস্তাটা ভালো করে একাই দেখে যাব। আর হ্যাঁ, এবার বলি আমি কিভাবে এসেছি। আমার মায়েদের বাড়ি ভোগপুর, মেদিনীপুর থেকে আমি কিন্তু হাওড়ায় এসেছি। হাওড়া থেকে আমি তারপরে যাব পুরো একেবারে বাস নেব, S5 বাসটাই আমি নিই, S5 বাস বা মিনি বাস। ওখান থেকে বাস নিয়ে আমি কিন্তু রায়পুর বাঘাযতীন স্টেশন আমি যাব। ওখান থেকে আমি যাব তারপরে বাণীভবন গেট টোটো নিয়ে। এই নিয়ে আমার কিন্তু জার্নি। আর যতটা তোমাদেরকে সহজভাবে বললাম ততটা কিন্তু সহজ না। প্রথমে কিন্তু আমাকে প্রায় 3 ঘন্টার মতো ট্রেনে বসতে হয়, কারণ এখন ট্রেনে খুবই প্রবলেম হচ্ছে। তো বাকি তারপরে যখন বাসে প্রায় 1.5 ঘন্টা, তো তারপরে ওদিকে 15 মিনিট অটোতে আমি করে যাই। তো এই নিয়ে আমার জার্নি। তো একাই এখন আপাতত আসছি। ফার্স্ট দুদিন কিন্তু বাবা গিয়েছিল, সেকেন্ডগুলো মানে দুদিন পর থেকে আমি একাই আসছি। আর এটা ছিল আমাদের সেকেন্ড দিন ক্লাস। তো সেকেন্ড দিন আমাদের ক্লাসে ছিল একটা ডেমনস্ট্রেশন। সেকেন্ড দিনে একটা ডেমনস্ট্রেশন ক্লাস রেখেছিল ম্যাম, যাতে আমাদেরকে প্রথম দিন তো রাখলে হয় না, প্রথম দিন আমাদের একটা প্রোডাক্ট নলেজ দিয়েছে। বাকি সেকেন্ড দিন কেন এই ক্লাসটা দিয়েছিল, কারণ বাকি দিন আমরা একটা মেকআপের উপরে কিছু নলেজ যাতে পাই বা প্র্যাকটিসটা যদি বাড়িতে প্রথম থেকে করে থাকি তাহলে কিন্তু আমাদের হাতের সেটিংটা হবে, সে কারণে। তো যাই হোক, প্রথম দিন আমাদের একটা এইচডি মেকআপ দেখিয়েছিলো, আর এইচডি মেকআপটা খুব দারুণ, খুব হচ্ছে ফ্ললেস এবং খুব সুন্দর গ্লসি, কি বলবো বলে বোঝাতে পারবো না। যেটা আমরা ম্যামের ভিডিওতে দেখতাম, লাইভে দেখতাম, সেটা আমরা নিজের চোখে ভালো করে দেখছি। তো এটা দেখে সত্যি খুবই ভালো লাগলো। আর যেটা আমি স্বপ্ন দেখেছিলাম, যে আশা করেছিলাম, সেটা আমি এখন চোখের সামনে দেখছি যে আমার হচ্ছে চোখের সামনে একটা master class বা একটা অ্যাডভান্স ক্লাস আমি করতে পারছি। তো যাই হোক, এই ক্লাসগুলো হয়তো দেখে করে আমার হয়তো ঠিকমতো মনেই হচ্ছে না এটা স্বপ্ন না সত্যি।
তো এগুলো মানুষের একটা স্বপ্ন থাকে, অনেক মানুষের, আর যাদের থাকে তারাই বোঝে এই স্বপ্নগুলো। তো যাই হোক, প্রথম দিন ক্লাসটা তো খুবই ভালো ছিল, সেকেন্ড দিন ক্লাসও খুবই ভালো ছিল। তো এই ক্লাসে এইচডি মেকআপ দেখাচ্ছিলো ম্যাম এবং সবটাই কিন্তু ভালো করে বুঝিয়ে বলেছিলেন। আর আমি ঋতুপর্ণা ম্যামের আগে অনেক ভিডিও দেখতাম, ওনার মেকআপ আমাকে খুবই ভালো লাগতো এবং আরও আমি অনেক আর্টিস্টের মেকআপ দেখেছি, ওনাদের কাছেও আমি কন্ট্যাক্ট করেছিলাম। তো ওনাদের টাইমিংয়ের সঙ্গে আমার টাইমিং ম্যাচ করছিল না, যেহেতু আমি মেদিনীপুর থেকে রেগুলার যাতায়াত করব, তো তার কারণে ওদের টাইমিং আমার ম্যাচ হচ্ছিল না। ওরা রেগুলার মানে পুরো একেবারে 15 দিনের ক্লাস দিয়েছিল একসঙ্গে, তো এভাবে আমার হচ্ছিল না। আর এখানে একটা ভালো বিষয় কি যে আমার ক্লাসটা একদিন ছাড়া বা দুদিন ছাড়া আমি গ্যাপে পাচ্ছি, যেটা আমার জার্নি হলেও আমার শারীরিক মানে সেভাবে কষ্টটা হবে না। তো যাই হোক, প্রথম দিন বাবার সঙ্গে গিয়েছিলাম এবং সেকেন্ড দিনও গিয়েছিলাম। বাকি তারপরে যে 4টে ডেট যেহেতু ক্লাস হয়ে গেছে, আর বাকি দুটো দিন আমি কিন্তু একাই গিয়েছি। এখন আমার যাতায়াতে কোনো অসুবিধা হয় না, আর সেভাবে আমার যে কোনো প্রবলেম মনে হয় তা কিন্তু না। প্রথম দিন হয়তো একটু হলেও হয়েছিল। তো যাই হোক, কিন্তু আমাদের এই যে দেখতেই পাচ্ছ মডেল একেবারে রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু আমি হচ্ছে করাটা আমার ভুল হয়েছিল, কারণ প্রথম দিন আমি সেভাবে ভিডিও করতে পারিনি, সেকেন্ড দিনও করতে পারিনি। যতটা করেছিলাম তারই মধ্যে তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করছি, তো তোমরা একটু দেখো তোমাদের কেমন লেগেছে বলো। আর এই যে তোমরা ডেমনস্ট্রেশনগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফ্ললেস এবং আর কতটা গ্লসি মেকআপ হয়েছে। এটা ছিল এইচডি মেকআপ, তো ফার্স্ট লুক এইচডি ছিল। আর হ্যাঁ, আমাদেরকে বলা হয়েছে যে 5টা লুক দেখানো হবে। এটা ফার্স্ট লুক এবং সেকেন্ড লুকটাও কি দেখাবে সেটা অবশ্যই আগের ডেটে বলে দেবে, আর তোমাদের সঙ্গে আমি কিন্তু শেয়ার করব। তো এই যে আমি কিন্তু কিছু পিকচার নিয়েছিলাম, আর সেই পিকচারগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বাকি আমি কি পেয়েছি কি না পেয়েছি ওখান থেকে টুকিটাকি কি গিফট পেয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, পরের দিন কিন্তু আমি যে স্নান করে নিয়েছি, এটা কিন্তু পরের দিনের ছিল, আমি বাড়িতে ছিলাম সেদিনে। তো স্নান করে একটু মায়েদের বাড়িতে যেহেতু আছি, এখানে বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছি এখন। বাড়ি থেকে ওখান থেকে যদি কোর্সটা করা যেত তো ওখান থেকে যাতায়াতের আমার একই সেম কিন্তু রাস্তা, ওখান থেকে কোনো অসুবিধা সেভাবে হতো না, কিন্তু হলেও এই আমার সোনা বাবার একটু হয়তো অসুবিধা হলেও হতে পারে, কারণ আমার শাশুড়ি মা অনেকটা বয়স হয়ে গেছে ওনার, তো উনি ঠিকমতো আমার সোনা বাবাকে অতটা দেখতে পারবেন না, কারণ আমার সোনা বাবা খুবই ছটপটা, এদিক ওদিক চারিদিক চলে যায়। আর যেহেতু রাস্তা ধারে বাড়ি, সে কারণে আমি কিন্তু ওখানে রাখি না। তাই বলেছিলাম শাশুড়ি মাকে, তো উনি বললেন না, বাপের বাড়ি থেকেই ওখান থেকে যাতায়াতটা করাটা আমার ভালো হবে, কারণ ওনার পক্ষে সম্ভব না আমার সোনা বাবাকে দেখে রাখার। তো সে কারণে আমি কিন্তু মায়েদের বাড়ি থেকেই করছি কোর্সটা।
তো এখান থেকে আমি রোজই রেগুলার যাতায়াত করি। আর হ্যাঁ, মাঝে মধ্যে বাড়ি কিন্তু যাওয়া হবে, একেবারে টানা যে 2 মাস থাকবো তা কিন্তু না। আর ওটা কিন্তু ঠিক দেখাবেও না, বাড়িতে ওনারাও না দেখতে পেলে বাচ্চাকে ওনাদেরও মন খারাপ হবে, সে কারণে। তো যাই হোক, বিছানাটা যে গুছিয়ে নিলাম আর একটু এই যে চুলটা বেঁধে নিলাম। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি ওখানে যে গিফটটা পেয়েছিলাম তার সঙ্গে মানে তাতে কী দিয়েছিল ম্যাম, গিফটের মধ্যে কী ছিল, ফার্স্ট দিন যে গিফটটা আমাদেরকে দিয়েছিল। তো চলো আমি কিন্তু যে ব্যাগ থেকে এখন বের করলাম আর তোমাদেরকে একে একে বলে দিই যে কী আছে। প্রথমেই একটা এই যে খাতা দিয়েছে, খাতাটা বের করলাম। আর এই খাতাটা হচ্ছে ম্যামের ছবি দেওয়া আছে খাতাতে এবং ম্যামের একাডেমির নাম, আর সঙ্গে একটা পেন দিয়েছে। তো একটা করে একটা করে বের করছি, তোমরা দেখো। আর এই যে একটা আমাদেরকে I card দিয়েছে, আর এই আই কার্ডটা না নিয়ে গেলে আমাদেরকে বলেই দিয়েছে যে তোমাদেরকে একাডেমিতে আর ঢুকতে দেওয়া হবে না, I card না দেখলে একাডেমিতে ঢোকা বন্ধ। তো যাই হোক, এটাকে সবসময় সঙ্গে রাখতে হবে। আর এই যে একটা কিন্তু প্লেট দিয়েছে, মেকআপ ব্লেন্ড করার প্লেট, আর সঙ্গে মানে মেকাজেমিয়ার, আর এদিকে একটা কিন্তু পিৎজা পাপ দিয়েছে মেকআপের, আর একটা হচ্ছে কম দিয়েছে যেটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, হচ্ছে হেয়ার স্টাইল করার কম, মানে এটা হচ্ছে তোমার টেলকম যেটার নাম। তো এই সব আমাদেরকে দিয়েছে, আর এগুলোই ছিল আমাদের ফার্স্ট দিন গিফট। তো চলো দেখে নাও কেমন। আর আমার তো এই কিছু কিছু জিনিস ভালোই লেগেছে যেগুলো আমাদের খুবই কাজে লেগে যাবে, যেমন হচ্ছে ম্যাকাজেমিয়ার যে প্লেটটা দিয়েছে ওটা, এবং পিৎজা পাপ আর সঙ্গে টেলকম, এগুলো তো খুবই কাজের, তোমরা তো সবাই জানো, যারা মেকআপ করো তারা জানবে। তো যাই হোক, এই যে এগুলো এখন দিয়েছে।
মায়েদের বাড়ি আসা থেকে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ডে ক্লাসে যা যা হয়েছিল এবং যা পেয়েছি সবটাই তোমাদের সঙ্গে আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম এবং কিছু পিকচার নিয়েছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের মতো আসছি, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে পরে, আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।